শিকারের রাত। পূর্ব বাংলার এক প্রত্যন্ত গ্রাম। চারপাশে বিশাল ধানক্ষেত, মাঝে মাঝে বাঁশ ঝাড় আর গভীর অন্ধকার জঙ্গল। গ্রামের মানুষ জানত, রাত নামলেই জঙ্গলের ভেতরে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। অনেকেই বলতো, সেখানে জিনদের আসর বসে। এই গ্রামেই থাকত কামাল, পেশায় কাঠুরে। দিনে কাঠ কেটে বাজারে বিক্রি করত, রাতে বন্ধুবান্ধবের সাথে চায়ের দোকানে আড্ডা দিত। কিন্তু তার এক অদ্ভুত অভ্যাস ছিল, রাতের অন্ধকারে একা একা জঙ্গলের ভেতর হাঁটাহাঁটি করা। ছোটবেলা থেকেই সে ভূত প্রেতের গল্প বিশ্বাস করত না। গ্রামের প্রবীণরা বহুবার তাকে সতর্ক করেছে, শোন কামাল, মাগরিবের পর ওই জঙ্গলে পা দিস না, সেখানে জিনদের বাস, যারা যায় তারা আর মানুষ থাকে না। কামাল হেসে বলতো, এসব কুসংস্কার দিয়ে আমাকে ভয় দেখাতে পারবে না।
এক রাতে পূর্ণিমার আলোয় চারপাশ সাদা কুয়াশায় ঢাকা। কামাল হাতে কুড়াল নিয়ে জঙ্গলের ভেতরে শুকনো কাঠ তুলতে গেল। দূরে বাঁশঝাড়ের পাশে দেখতে পেল এক বৃদ্ধ বসে আছে। সাদা পোশাক, লম্বা দাড়ি, মাথায় সাদা টুপি। বৃদ্ধ তাকে দেখে বলল, বাবা, আমার লাঠিটা পড়ে গেছে, একটু এনে দাও। কামাল ভাবল, হয়তো গ্রামের কেউ পথ হারিয়েছে। সে কাছে যেতেই চারপাশের বাতাস ঠান্ডা হয়ে গেল, পোকামাকড়ের ডাকও থেমে গেল। বৃদ্ধের হাত ধরতেই সে চমকে উঠল। এটা মানুষের হাত নয়, বরং পাথরের মতো ঠান্ডা আর অদ্ভুত শক্ত। বৃদ্ধের চোখ দুটো হঠাৎ লাল হয়ে উঠল, শরীর লম্বা হতে লাগল, মুখ বিকৃত হয়ে দাঁতগুলো ধারালো নখরের মতো বেরিয়ে এলো। গভীর গর্জনময় কণ্ঠে সে বলল, তুমি অনেক দিন ধরে আমার এলাকা ঘুরছ, আজ থেকে তুমি আমার। কামাল ভয়ে চিৎকার করে দৌড়াতে লাগল, কিন্তু যতই দৌড়ায় পথ যেন শেষ হয় না। বাঁশঝাড় থেকে ভয়ঙ্কর শোঁ শোঁ শব্দ, আর মনে হচ্ছিল অসংখ্য পা তার পিছনে ছুটছে। কখনো কানে লাগছিল নারীকণ্ঠে হাসি, কখনো পুরুষের গর্জন। হঠাৎ তার সামনে দেখা দিল গ্রামের মৌলানা, মাথায় পাগড়ি, হাতে তসবি। তিনি জোরে কালেমা পাঠ করতে লাগলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রাসূলুল্লাহ। সাথে সাথেই চারপাশে বিকট চিৎকার শোনা গেল, যেন আগুনে পুড়ছে কেউ। জিন ধোঁয়ার মতো মিলিয়ে গেল আর বাতাসে এক তীব্র জ্বালাপোড়ার গন্ধ ছড়িয়ে পড়ল। মৌলানা তাকে গ্রামে ফিরিয়ে এনে বললেন, তুমি আজ বেঁচে গেছ আল্লাহর রহমতে, কিন্তু মনে রেখো, রাতের জঙ্গলে মানুষের রূপ নিয়ে জিন ঘোরে। তারা একা মানুষকে টেনে নেয় আর ফিরে আসলেও সে আগের মতো থাকে না। সেদিনের পর থেকে কামাল আর কখনো রাতের পর জঙ্গলে যায়নি। তবু মাঝে মাঝে গভীর রাতে ঘুম ভেঙে যায়, বাতাসে সেই ঠান্ডা গন্ধ আর কানে ভেসে আসে ফিসফিসানি, আমি এখনও তোমায় চাই।